সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, রাজ্যের সবচাইতে বড় এবং নামকরা হসপিটাল হচ্ছে আরজি কর হসপিটাল। আর এখানেই মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন এর ঘটনায় রাজ্য রাজনীতি এখন একেবারে তোলপাড়। রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। আর এই আবহে এই মৃত চিকিৎসকের বাবা মা যা অভিযোগ করলেন তা শুনে গা শিউরে উঠছে অনেকেরই। অনেকেই আবার প্রশ্ন তুলে দিয়েছেন, যেখানে রাজ্যের পুলিশ মন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে কেন রাজ্যের নিরাপত্তা ব্যবস্থার এই অবস্থা? কেন নামকরা হসপিটালে চিকিৎসকরা সুরক্ষিত নয়? তার বাবা মায়ের কি অভিযোগ দেখুন দর্শক। পানিহাটির নিম্ন মধ্যবিত্ত বাড়ির মেয়ে এবং একমাত্র সন্তান এই মৃতা চিকিৎসক। ছেলেবেলা থেকেই ছিল প্রচুর মেধাবী। পানিহাটি চন্দ্রচূড় স্কুলের নক্ষত্র এই ছাত্রী। তাকে ঘিরে স্বপ্ন দেখেছেন বাবা মা, এমনকি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। যে স্বপ্ন পূরণ তিনি করেছিলেন, তবে প্রথম চান্সেই ডাক্তারি পড়ার সুযোগ পান তিনি। একেবারে প্রথম চান্সেই ডাক্তারি পড়ার সুযোগ তিনি পেয়ে যান। এতই মেধাবী ছিলেন এই ছাত্রী, ডাক্তার হয়েও গিয়েছিলেন। স্কুল থেকে বাবা মা, শিক্ষক শিক্ষিকা সকলেরই স্বপ্ন পূরণ করেছিলেন এই মহিলা। কলকাতার প্রথম সারির হাসপাতাল আরজি করে রুগীর পরিষেবায় ছিলেন এই মহিলা চিকিৎসক। বৃহস্পতিবার রাতেও খাবার খাওয়ার পরে ফোনে কথা বলেছিলেন বাবার সঙ্গে, কিন্তু তারপর যে ফোনটা এলো পরিবারের কাছে, তাতে গোটা পৃথিবীটা যেন এক লোহমায় অন্ধকার হয়ে গিয়েছে তাদের কাছে। ফোন এসেছিল তাদের সন্তান নাকি আত্মঘাতী হয়েছেন। যদিও প্রথম থেকেই সেই দাবি ন্যায্য করে দিয়েছে চিকিৎসকের বাবা মা, এমনকি তার পরিবারের লোকজনেরা। বাবা মা প্রথম থেকেই দাবি করে আসছে যে কেন আত্মঘাতী হবেন সফল একজন চিকিৎসক। তার পরিবার পরিজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সকলেই কিন্তু প্রথম থেকেই এই দাবি করে আসছে যে কেন একজন সফল চিকিৎসক আত্মঘাতী হবেন। চনমনে স্বভাবের মেয়েটা যে সকালেই ভালো মনে বাড়ি থেকে বেরিয়েছিলেন, মায়ের অভিযোগ খুন করা হয়েছে তার মেয়েকে। মা কিন্তু এই অভিযোগ করেছেন। যে দাবি করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে বা প্রথমে যে তার মেয়ে আত্মঘাতী হয়েছেন, তিনি তার মা সেই দাবি সঙ্গে সঙ্গে উড়িয়ে দিয়েছে এবং দাবি করেছেন তার মেয়েকে খুন করা হয়েছে। মেয়েকে দেখতে এসে তার মা করলেন বিস্ফোরক অভিযোগ। মেয়েকে দেখতে এসেই তার মায়ের মুখে যা শোনা গেল তা শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। কি জানিয়েছেন তার মা, দেখুন দর্শক। তিনি বলেন, আমার মেয়েকে খুন করে ফেলেছে ওরা। আমার একটি মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম। আর বিধ্বস্ত বাবা বলেন, আমার মেয়েটাকে তো আর ফিরে পাবো না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ফোন করেছেন মৃত চিকিৎসকের মাকে, কথা বলেছেন তার সঙ্গে। বাবার দাবি, মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন ও বলেছেন যতটা পারবো চেষ্টা করব। পরিবারের আরও অভিযোগ, খবর পেয়ে হাসপাতালে এসে পৌঁছানোর পর তাদেরকে প্রথমে দেহ দেখতেই দেওয়া হচ্ছিল না। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তারা। মৃত চিকিৎসকের সহকর্মীর বক্তব্য, খুন হয়েছে, খুন আমাদের কাছে খুব সাসপেন্সিয়াস বা সার কাস্টমাইজেশন লেগেছে, এমনই কিন্তু অভিযোগ করেছেন তার সহকর্মীরা। তবে চিকিৎসকরা দেহ দেখার পর ফরেন্সিক টিম স্পষ্ট করেছেন, আমরা যেটা দেখলাম ঠোঁটে, গালে, গলায় মার্ক রয়েছে, দেহ চিত অবস্থায় ছিল, শোয়ানো ছিল। আমরা যখন গিয়েছিলাম দেহ পুরো কভার ছিল। আর পুলিশের বক্তব্য, বাইরের লোক নয়, নিজেদের লোকজনের কাজ, কারণ দেহ উদ্ধার হয়েছে সেমিনার হলে, ওয়ার্ড অনেকটাই দূরে, সেমিনার হলে বাইরের কারো প্রবেশ অধিকার থাকে না, এই দাবি কিন্তু পুলিশ করছে। খুন বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। পুলিশও কিন্তু জানিয়ে দিয়েছে যেটা খুন বলেই কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। ছাত্রীর ওপরের দিকে কাপড় থাকলেও নিচের অংশে কাপড় ছিল না বলে পুলিশ সূত্রের খবর। ঘটনাস্থলে রয়েছে পুলিশ কমিশনার বিনোদ গোয়েল। প্রসঙ্গত, বৃহস্পতিবার নাইট ডিউটি ছিল ওই চিকিৎসকের। শুক্রবার সকাল 11:30টার সময়ে হাসপাতালের সেমিনার রুম থেকে ওই মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। ধর্ষণ করে খুনের অভিযোগে তোলপাড় হয় গোটা শহর, জানিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। তারপরেই তার যে অভিযোগ, মৃতা মহিলার গলায় ও ঘাড়ে এবং চাদরে রক্তের দাগ, গোপনাঙ্গে ক্ষত, একেবারে মারাত্মক অভিযোগ। দেখুন দর্শক, আরজি কর মেডিকেল কলেজের ট্রেনি ডাক্তার মৃত্যুর ঘটনায় তদন্তে বড়সড় মোড় একেবারে। সূত্রের খবর, ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে গলা টিপে খুনের প্রমাণ মিলেছে। আত্মঘাতী নয়, খুন করা হয়েছে মহিলা চিকিৎসককে, বলা হয়েছে ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে। সূত্রের খবর, ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে নাক, মুখ মুখে জমাট রক্ত, গোপনাঙ্গে ক্ষতের চিহ্ন মিলেছে। সূত্রের খবর, ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে, রাত 3টে থেকে ভোর 6টার মধ্যে খুন হয়েছে মহিলা চিকিৎসক। ওই রিপোর্টে সূত্রের খবর, প্রথমে গলা টিপে খুন, মৃত্যু নিশ্চিত করে ফেলতে শ্বাসরোধ করা হয়। সূত্রের খবর, এই বিষয়গুলি নিয়ে ময়না তদন্তের প্রাথমিক পর্যবেক্ষণে প্রায় নিশ্চিত পুলিশ। মৃত মহিলা চিকিৎসকের গলা হাড় ভাঙা, চাদরের রক্তের দাগ মিলেছে বলে সূত্রের খবর। এরই মধ্যে মৃত মহিলা চিকিৎসকের দেহ নিয়ে যায় পুলিশ বলে অভিযোগ। টালা থানায় মৃতের বাবা মা আর অন্যদিকে তারা জানতেই পারেনি যে তার মেয়ের দেহ নিয়ে গেল পুলিশ। ময়না তদন্তের পর দেহ নিয়ে যেতে বাধা দেওয়া হয়। পুলিশের সঙ্গে বাম বিজেপির ধস্তাধস্তি, বাম বিজেপির নেতাকর্মীদের সরিয়ে চিকিৎসকের দেহ নিয়ে বেরিয়ে গেল পুলিশ। কোথায় মেয়ের দেহ নিয়ে গেল কিছুই জানি না, অভিযোগ পরিবারের। তারপরেই জানা যায় বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে দেহ, কিন্তু বাবা মা জানতেন না যে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে দেহ। গোটা ঘটনায় রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তুমুল বিক্ষোভ উগরে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তদন্তের জন্য 11 সদস্যের কমিটি তৈরি করেছে রাজ্য। শুভেন্দুর অভিযোগ, ওই কমিটিতে ইন্টারনালরা রয়েছে। তার অভিযোগ, গোটা ঘটনা ধামাচাপা দিতে চাইছে রাজ্য সরকার। রাজ্যের ছাত্র সমাজকে পথে নামার ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জানিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে হুলস্থুল কাণ্ড এবং রাজ্যের ডাক্তারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে দর্শক। তবে প্রথম থেকেই মহিলার পরিবারের মা এবং বাবা যে দাবি করে আসছিল তাদের মেয়ে আত্মঘাতী হয়নি, খুন করা হয়েছে, সেটাই কিন্তু প্রাথমিক তদন্তের পর মনে করছে পুলিশ। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।